হচ্ছে মাংসের মধ্যে মেডিসিন, খাদ্যের মধ্যে মেডিসিন। আরে ভাই, তোর যদি তৃপ্তি সহকারে আমার খাওয়ানোর যদি তোর যদি মন মানসিকতা না থাকে, তাহলে তুই আমাকে দাওয়াত দিলি কেন? আমাকে দাওয়াত দেওয়ার পর, দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পর মাংসের মধ্যে মেডিসিন, ভাতের মধ্যে মেডিসিন দেওয়া দিয়ে আমার সাথে এরকম প্রতারণা করার দরকার কি? আর একটা কথা বলি কি, দাওয়াত দিয়ে যদি শান্তি মতো খাওয়াইতে না চান তাহলে দাওয়াত দেওয়ার দরকার কি? সব জায়গায় তো ক্রিমিনালি বুদ্ধি কেন আপনাদের? ক্রিমিনালি বুদ্ধি তো আপনাদের থাকলে হবে না। মানুষ তো স্বাস্থ্যসম্মত যদি খাওয়াইতে না পারেন সুন্দর পরিবেশে, তাহলে মানুষকে দাওয়াত দিয়েন না। দাওয়াত দিয়ে মানুষের সাথে একটা প্রতারণা করেন না। মানুষ আপনাদের কাছ থেকে দাওয়াত যাচি চায় না। দাওয়াত দেবেন, সঠিক হালাল খাবার খাবার খাওয়াবেন, তার বিনিময়ে যে গিফট দেবে, যা কিছু সম্মানী বা যেটা আর কি প্রচলিত। তো আপনি দাওয়াতও দেবেন, আবার মনে করেন মেডিসিনও খাওয়াবেন, মানে কি আপনারা কি মানে এটা কি সিস্টেম? মানে ডাক দিয়ে নিয়ে যায় পাছায় লাথি দেওয়ার মতো ঘটনাটা না? এই জন্য আর কি এই বিষয়গুলো আমরা যদি মানে মন মানসিকতা ছোট, একটু মন, এই মন মানসিকতা ছোট, এই জন্য আর কি সমাজের কেউ কারো প্রতি মানে বিশ্বাসটা উঠে যাইতেছে। এই জন্য বলি কি, দাওয়াত দিলে খাওয়ার ইচ্ছে থাকলে খাওয়ায় দাওয়াত দিয়েন, যদি খাওয়ার ইচ্ছে না থাকে তাহলে দাওয়াত দিয়েন না, অযথা ছলনা করেন না।